আসসালামু আলাইকুম। Google chrome থেকে বিভিন্ন ধরনের খারাপ ভিডিও আসে, খারাপ ভিডিওর নোটিফিকেশন আসে, এমনকি আপনার বাচ্চা বা আপনার ছোটো ভাই ফোন হাতে নিলে আপনি সবসময় আতঙ্কে থাকেন যে কখন কি হতে পারে। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, Google chrome থেকে সবসময় খারাপ ভিডিও নোটিফিকেশন আসে, তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। তিনটা সেটিংস যদি আপনি বন্ধ করেন তাহলে দেখবেন যে Google chrome থেকে এই খারাপ ভিডিওগুলো আপনার সামনে আসবে না। আপনি সেফভাবে আপনার মোবাইলটা ব্যবহার করতে পারবেন, আপনার বাসার ছেলেমেয়েও আপনার মোবাইল ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সমস্যাটা সমাধান করতে পারে।
Google chrome a kharap video আসে, এটা বন্ধ করার জন্য প্রথমে আপনি আপনার প্রতি ক্রোম আছে এখানে চলে আসবেন। আসার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশন পাবেন, আপনি এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন সেটিংস নামে একটি অপশন পাবেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন পাবেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে ডিএনএস, ইউজ ডিএনএস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটা এরকম অফ করা থাকবে, এটাকে আপনি অন করে দেবেন। তারপর চুজ অ্যানাদার প্রোভাইডার এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কাস্টম নামে একটি অপশন আছে, অ্যারো বাটন আছে, এর উপর ক্লিক করে এটাকে আপনি জাস্ট ফ্যামিলি ফিল্টার করে রাখবেন, এই যেখানে ফ্যামিলি ফিল্টার করে রাখবেন। তারপর এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন। আসার পর আবারও আপনি গুগল ক্রোমে আসবেন। আসার পর থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে হিস্টোরি, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যত কিছু সার্চ করছেন সব এখানে আছে, আপনি এগুলোকে ডিলিট করে দেবেন। এর জন্য দেখেন ডিলিট ব্রাউজিং ডেটা, এর উপর ক্লিক করবেন। আসার পর এখান থেকে লেখা আছে লাস্ট আওয়ার, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অল টাইম দেবেন। দেওয়ার পর এগুলো এরকম সিলেক্ট করা নাও থাকতে পারে, আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর দেখেন নিচে ডিলিট ডেটা নামে একটি অপশান পাবেন, আপনি নিচের দিকে এর উপর একটা ক্লিয়ার করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি এগুলোকে ডিলিট করে দেবেন। জাস্ট একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে আর এরকম নোটিফিকেশান আসবে না। একটু অপেক্ষা করবেন, কারণ ডিলিট হতে একটু সময় লাগে, আপনাদের হয়তো বা এরকম একটু সময় লাগবে। দেখেন ডিলিট হওয়া শেষ হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন, আবারও থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখেন ডিলিট ব্রাউজিং ডেটা, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে আপনি ডিলিট করে দেবেন। যদি আপনি গুগল ক্রোমে ঢুকবেন, দেখবেন যে গুগল ক্রোমটা আপনার নতুন হয়ে গেছে বা আগের মতো হয়ে গেছে। একটা সেটিংস করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা করার জন্য প্রথমে আপনি আপনার মধ্যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন ডিএনএস, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন, এক একটা ফোনের কিন্তু এক এক জায়গায় ডিএনএসটা থাকে, এর জন্য জাস্ট আপনি সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন। দেখেন এখানে চলেছে প্রাইভেট ডিএনএস, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে ডিএনএসটা অফ করা আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর নিচের দিকে দেখেন private D N S provider host name, আপনি এখানে দেবেন ডিএনএস এ গার্ড ডট কম। আপনি আমি যেটা লিখছি আপনি ঠিক এটাই লিখে দেবেন, তারপর জাস্ট সেভ করে রাখবেন। তাহলে দেখবেন যে আপনার ফোনে আর উল্টাপাল্টা ভিডিও আসবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।